হ্যালো কাছের মানুষ, দূরের মানুষ, আমি আপনাদের পরিচিত অপরিচিত একটা ব্যক্তি, the danger boss. আজ আমি দাঁড়িয়ে আছি বেঙ্গালুরুর সবচেয়ে বিখ্যাত ফুল উৎসবের মধ্যে, Lalbagh Botanical Garden Flower Show 2026। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা ফুল ভালোবাসেন, যারা রঙের উৎসব দেখতে চান, তাদের জন্য আজকের ভিডিও একদম স্পেশাল। চলুন শুরু করি এই অসাধারণ ফুলের দুনিয়ার ভ্রমণ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বিখ্যাত lalbagh botanical garden-এর ভেতরে, আর চারদিকে শুধু রং আর রং। এই ফ্লাওয়ার শোর সবচেয়ে বড় আকর্ষণ হল বিশাল glass house. গ্লাস হাউসের ভেতরে ঢুকলেই মনে হবে যেন রঙের রাজ্যে ঢুকে পড়েছি। এখানে হাজার হাজার প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো এলাকা। গোলাপের আলাদা সেকশন, অর্কিডের আলাদা সেকশন, আর বিরল বিদেশি ফুলের সংগ্রহ, সবকিছু এত সুন্দরভাবে সাজানো যে চোখ সরানো যায় না। প্রতিটি ফুল খুব যত্ন করে সাজানো হয়েছে। ছোট ছোট টবে সাজানো ফুল থেকে শুরু করে বিশাল আকারের ফুলের ইনস্টলেশন, সব কিছুতেই এক ধরনের শিল্পকর্মের ছাপ রয়েছে। এবার আসি থিমের কথায়। 2026 সালের ফ্লাওয়ার শোতে একটি নির্দিষ্ট থিম ধরে পুরো glass house সাজানো হয়েছে। ফুল দিয়ে তৈরি বিশাল স্ট্রাকচার, ঐতিহাসিক রেপ্লিকা আর বিখ্যাত ব্যক্তিত্বদের প্রতিকৃতি, সব কিছুই ফুল দিয়ে তৈরি। আপনি যখন ভেতরে হাঁটবেন, তখন লক্ষ্য করবেন প্রতিটি কোণায় আলাদা আলাদা রঙের সমন্বয়, লাল, হলুদ, বেগুনি, সাদা, নীল, একসাথে এমনভাবে যেন একটা জীবন্ত পেইন্টিং। আর শুধু glass house নয়, বাইরের অংশেও বিভিন্ন ধরনের ফুলের বেড তৈরি করা হয়েছে। বৃত্তাকার ডিজাইন, হৃদয় আকৃতির ডিজাইন আর বিভিন্ন জ্যামিতিক প্যাটার্ন, সব ফুল দিয়ে তৈরি। এখানে গোলাপের সংগ্রহ বিশেষভাবে উল্লেখযোগ্য। বিভিন্ন রঙের, বিভিন্ন আকারের গোলাপ একসাথে সাজানো হয়েছে। কিছু গোলাপ এত বড় যে একেবারে হাতের তালুর সমান। অর্কিড সেকশনটাও অসাধারণ। অর্কিডের সূক্ষ্ম গঠন আর উজ্জ্বল রং চোখে পড়ার মতো। প্রতিটি ফুল যেন আলাদা একটা গল্প বলছে। ফ্লাওয়ার শোতে অনেক সময় বনসাই প্রদর্শনীও থাকে। ছোট ছোট গাছকে শিল্পের মতো করে গড়ে তোলা হয়েছে। একটা ছোট টবে বিশাল গাছের মতো দেখতে বনসাই, সত্যিই অবাক করার মতো। আর একটা জিনিস এখানে বিশেষভাবে অনুভব করা যায়, ফুলের সুবাস। চারদিকে হালকা মিষ্টি ঘ্রাণ, যা মনকে একদম শান্ত করে দেয়। আর একটা জিনিস এখানে বিশেষভাবে অনুভব করা যায়, ফুলের সুবাস। চারদিকে হালকা মিষ্টি ঘ্রাণ, যা মনকে একদম শান্ত করে দেয়। এখানে অনেক দর্শনার্থী ছবি তুলছেন, কারণ প্রতিটি জায়গা এত সুন্দরভাবে সাজানো যে মনে হবে পেশাদার ফটোশুটের সেট।
দিনের আলোতে ফুলের রং যেমন উজ্জ্বল দেখায়, সন্ধ্যার আলোতে লাইটিংয়ের কারণে পুরো জায়গাটা অন্যরকম জাদুকরী হয়ে ওঠে। এখানে দাঁড়িয়ে একটা জিনিস খুব স্পষ্টভাবে বোঝা যায়, এই flower show শুধু ফুল দেখানোর জন্য নয়, বরং প্রকৃতির প্রতি ভালোবাসা জাগানোর জন্য। আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন প্রতিটি ফুলের পেছনে আছে অসংখ্য মানুষের পরিশ্রম। মালি, উদ্যানপালক, ডিজাইনার, তারা মাসের পর মাস পরিশ্রম করে এই প্রদর্শনী তৈরি করেন। একটা ফুল ঠিক সময়ে ফুটবে কি না, তার রং ঠিক থাকবে কি না, সবকিছু পরিকল্পনা করে সাজানো হয়। অনেক ফুল এমনভাবে সাজানো হয়েছে যেন একটা গল্প বলা হচ্ছে। কোথাও গ্রামবাংলার পরিবেশ, কোথাও আধুনিক ডিজাইন, কোথাও আবার ঐতিহ্যের ছোঁয়া। ফুল দিয়ে তৈরি নকশাগুলো দেখলে মনে হয় যেন রঙিন কারুকাজ। আর একটা বিষয় খুব চোখে পড়ার মতো, রঙের ব্যবহার। একই রঙের বিভিন্ন শেড একসাথে এমনভাবে সাজানো হয়েছে যে সেটা এক ধরনের ভিজুয়াল গ্রেডিয়েন্ট তৈরি করে। লাল থেকে গাঢ় লাল, তারপর গোলাপি, যেন প্রকৃতি নিজেই আঁকছে। যদি আপনি একটু ধীরে ধীরে হাঁটেন, দেখবেন কিছু ফুল খুব ছোট, সূক্ষ্ম, কিন্তু তাদের সৌন্দর্য অসাধারণ। আবার কিছু ফুল বড়, উজ্জ্বল, একদম চোখে পড়ার মতো। এই বৈচিত্র্যটাই ফ্লাওয়ার শোর আসল শক্তি। এখানে অনেক নতুন প্রজাতির ফুলও প্রদর্শিত হয়, যেগুলো হয়তো সাধারণ নার্সারিতে পাওয়া যায় না। তাই যারা গার্ডেনিং করেন, তারা এখানে এসে নতুন ধারণা পান, কিভাবে বাগান সাজাতে হয়, কোন ফুল কোন ঋতুতে ভালো হয়, কিভাবে মাটি প্রস্তুত করতে হয়। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, শিশুরা এখানে এসে খুব আগ্রহ নিয়ে ফুলের নাম পড়ছে, তাদের মধ্যে একটা কৌতূহল তৈরি হচ্ছে। এই দিক থেকে flower show ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতির সাথে যুক্ত করার একটা সুন্দর মাধ্যম। ফুলের সুবাসের কথা তো বলেছি, কিন্তু এখানে বাতাসটাই যেন আলাদা, তাজা, হালকা আর একদম প্রশান্তিময়। কয়েক মিনিট এখানে দাঁড়ালেই মনে হবে মনটা অনেক হালকা হয়ে গেছে। তাছাড়াও এই flower show চলে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর এই ফ্লাওয়ার শোতে এন্ট্রি টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কের জন্য প্রায় 50-80 টাকা, শিশুদের জন্য 20-30 টাকা। ফুলের সুবাসের কথা তো বলেছি, কিন্তু এখানে বাতাসটাই যেন আলাদা, তাজা, হালকা আর একদম প্রশান্তিময়। কয়েক মিনিট এখানে দাঁড়ালেই মনে হবে মনটা অনেক হালকা হয়ে গেছে। অনেক দর্শনার্থী এখানে এসে শুধু ছবি তোলে না, অনেকে চুপচাপ বসে থাকে, ফুলের দিকে তাকিয়ে থাকে, কারণ এই পরিবেশে একটা মানসিক শান্তি আছে, যা শহরের ব্যস্ত জীবনে খুব কম পাওয়া যায়। flower show এর আরেকটা বড় সৌন্দর্য হল, এখানে প্রকৃতি আর শিল্প একসাথে মিলেছে। ফুলকে শুধু গাছ হিসেবে রাখা হয়নি, ওগুলোকে শিল্পকর্মে রূপান্তর করা হয়েছে। যখন সূর্যের আলো ফুলের ওপর পড়ে, রঙগুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর যদি মেঘলা আকাশ হয়, তখন পুরো পরিবেশটা আরও নরম, আরও মায়াবী লাগে।
এক একটা সেকশনে গেলে মনে হয় যেন আলাদা একটা দুনিয়ায় ঢুকে পড়েছি। প্রতিটি অংশের নিজস্ব একটা আবহ আছে। আজকের দিনে যখন আমরা কংক্রিটের জঙ্গলে বসবাস করছি, তখন এমন একটা জায়গা আমাদের মনে করিয়ে দেয় সবুজের মূল্য কতটা। এই Flower Show 2026 শুধু একটা ইভেন্ট নয়, এটা একটা উদযাপন, প্রকৃতির, রঙের, সৃজনশীলতার আর মানুষের একসাথে কাজ করার। এখানে দাঁড়িয়ে সত্যিই মনে হয় প্রকৃতি কখনো আমাদের হতাশ করে না। আমরা যদি একটু সময় নিয়ে তাকে দেখি, তাহলে সে আমাদের মন ভরে দেয়। তাহলে বন্ধুরা, আজকের এই রঙিন ভ্রমণ এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো নতুন জায়গায়, নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার পুরনো ভিডিওগুলো দেখে পাশে থাকুন আর আনন্দ উপভোগ করতে থাকুন। ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টই আমাকে আরও ভালো কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। Take care, bye bye.